চুপ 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 চুপ। আচ্ছা, আজকে আমরা একটা কি করব? ছোড়ার গান, তাই তো? হ্যাঁ, শুরু করো। আর ওয়ান ঠেলে দেবে না কাউকে, সবাই সুন্দর করে দাঁড়াও। না বলো, নখ কাটি চুল ছাটি, থাকবো মোরা পরিপাটি। হ্যাঁ, ভালো করে দাঁত মাজি, হুম, জামা কাপড় পরে সাজি, হাত ধুয়ে খাই খাবার, জুতো পরে স্কুলে যায়। গুড, সুন্দর হয়েছে। হাততালি দাও, হাততালি দাও।